আসসালামু আলাইকুম, আমি সাকিফ বিন আলম, Rajshahi মহানগরীর অগ্রপথিক। আমার অগ্রপথিক কোড শূন্য সাত এক শূন্য দুই শূন্য এক ছয় শূন্য দুই সাত এক। পৃথিবীকে গড়তে হলে সবার আগে নিজকে গড়ো, এই অনন্য স্লোগানকে ধারণ করে উনিশশো চুয়াত্তর সালের আঠাশে সেপ্টেম্বর যাত্রা শুরু করে অদ্যাবধি ফুলকুঁড়ি আসর শিশুদের মেধা, মনন ও সৃজনশীল প্রতিভার বিকাশে নিরলস কাজ করে যাচ্ছে। সুদীর্ঘ পথ চলায় উনপঞ্চাশটি বসন্ত পেরিয়ে ফুলকুঁড়ি পঞ্চাশে পদার্পণ করেছে। ফুলকুঁড়ির এই বর্ণিল শুভক্ষণে আসরের সকল সুহৃদ শুভানুধ্যায়ী, অভিভাবক এবং ফুটন্ত কুড়িদের জানায় সুরভিত ফুলের শুভেচ্ছা। যাত্রা শুরু করে মাঝপথে হোঁচট খেয়ে থেমে যাওয়া অসংখ্য শিশু সংগঠনের মাঝে উনপঞ্চাশ বছর পূর্তি একটি শিশু কিশোর সংগঠন হিসেবে ফুলকুঁড়ি আসরের জন্য অনন্য গৌরবের বিষয়। আমরা মনে করি শিশু মাত্রই সে ফুলের কুড়ি সম। অযত্নে বেড়ে ওঠা চারাগাছ যেমন কোনো সুরভিত ফুল উপহার দিতে পারে না, তেমনি কুড়ি সম মানব শিশুও অনাদর, অবহেলা ও অপরিচর্যায় বেড়ে ওঠার কারণে পারে না নিজেকে মনুষ্য বাগানের শ্রেষ্ঠতম ফুলে রূপান্তর করতে। আচ্ছা, বাগিচার শ্রেষ্ঠ ফুল কোনটি? যে ফুলটি সবচেয়ে দৃষ্টিনন্দন, যার পাপড়িগুলো বর্ণিল রঙে রঙিন, নাকি যেই ফুলটির সুবাস বাগানের সবার চেয়ে সুমিষ্ট? পুষ্প শ্রেষ্ঠ আমরা সেই ফুলকেই বলতে পারি যেটি রং ও গন্ধ উভয় সবার সেরা। ঠিক তেমনই ভাবে ফুলকুঁড়ি আসর একটি শিশুকে শ্রেষ্ঠ মানব শিশু বানাতে যেমন তাকে উত্তম চরিত্রের সুবাসে সুবাসিত হয়ে ভালো মানুষ হওয়ার শিক্ষা দেয়, তেমনই শিক্ষা দেয় আধুনিক বিজ্ঞানময় বিশ্বের সাথে পাল্লা দিয়ে নিজেকে দেশ ও দশের দিশারি হওয়ার মতো দক্ষ করে গড়ে তুলতে। এছাড়াও এই ঝঞ্ঝা বিক্ষুব্ধ বৈরী আবহাওয়ায় ফুলকুঁড়ি আসর শিশুদের জন্য প্রতিনিয়ত নিশ্চিত করে যাচ্ছে সমৃদ্ধ সহচর্য ও নিরাপদ আশ্রয়। পরিশেষে বলতে চাই, আজকের নতুন কড়িটির সঠিক পরিচর্যা ও মৌলিক অধিকার নিশ্চিত করলেই নিশ্চিত হবে সুরভিত আগামী। শত বছর ফুলকুঁড়ি তার সৌরভ ছড়াক, সুবাসে ভরে দিক পৃথিবী, এই কামনায় শুভ জন্মদিন ফুলকুঁড়ি।